আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে জামাত একটা আনলিমিটেড সময় দেওয়ার জন্য উদ্গ্রীব ছিল এবং সমর্থন জানিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সে জামাতও তার জায়গা থেকে ফিরে এসে এখন বলার চেষ্টা করছেন যে নির্বাচন যদি দেরি হয় বিপদ বাড়বে, এটি যত দ্রুত সম্ভব দেওয়া উচিত। অন্যদিকে সরকারের পক্ষ থেকে মানে যারা উপদেষ্টা রয়েছেন তারা তো প্রশ্নই আসে না, স্বয়ং প্রধান উপদেষ্টা নানা রকম কূটনৈতিক কথাবার্তা বলে, কথার জালে আবদ্ধ করে প্যাঁচ মারা কথা বলে তিনি আশ্বস্ত করার চেষ্টা করেছেন, স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন, মানুষকে শান্ত থাকার চেষ্টা করেছেন, নিজের উদারতা প্রদর্শন করার চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচন কবে হবে, কতদিনের মধ্যে হবে, এরকম কোনো টাইম ফ্রেম তিনি বলেননি। ফলে এই বিষয়টি নিয়ে জটিল থেকে জটিলতার অবস্থা তৈরি হয়েছে। তো সেই জায়গাতে জনাব ওয়াকারুজ্জামান অতি সম্প্রতি তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তিনি যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে সহযোগিতা করবেন, সেনাবাহিনী করবে, তিনি মানে সেনাবাহিনী করবে। তো এটা আসলে কথার কথা, এটা তিনি করতে বাধ্য এখন যে অবস্থায়, there is no way. Second যে কথাটি বলেছেন সেটি খুবই তাৎপর্যপূর্ণ, সেটি হলো 18 মাসের মধ্যে। তো তিনি এই 18 মাসের মধ্যে একটি নির্বাচনের একটা টাইম ফ্রেম তিনি দিয়ে দিলেন। এটা রাজনৈতিক দলগুলোর জন্য আমি মনে করি একটা এই মুহূর্তে একটা প্রাথমিক বিজয় যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই টাইম ফ্রেমটি সরকারকে দিয়ে দেওয়া হয়েছে। এখন 18 মাস বলতে ধরুন 2025 সনের ডিসেম্বর পর্যন্ত। এখন এটা যে 18 মাসের মধ্যে বলতে 18 মাসই হতে হবে, not like that. রাজনৈতিক দলগুলো যদি প্রস্তুত থাকে, তারা যদি সরকারকে বাধ্য করতে পারে, তাহলে এটি 18 মাসের জায়গায় বা দেড় বছরের জায়গায় এটি দেড় মাসের মধ্যে হতে পারে, 3 মাসের মধ্যে হতে পারে, it depends on. কিন্তু এই যে একটা জায়গাতে ওপেন করে দেওয়া হলো যে উইদিন 18 মান্থ, আমি মনে করি যে এটা ওয়াকারুজ্জামান সাহেব যেটি বলেছেন এইটাকে ইতিবাচকভাবে নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তুতি তারা নিতে পারে। এখন তারা যত দ্রুত প্রস্তুত হতে পারে, তারা 6 মাসের মধ্যে নির্বাচন যদি হয়, অর্থাৎ 2025 সনের মার্চ মাসে নির্বাচন হয়, সেখানে কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই। সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। তিনি যদি বলতেন যে আমাদের কম করে হলেও 2 বছর পরে নির্বাচন হবে, আমাদের কিছু বলার ছিল না, কিন্তু তিনি বলেছেন উইদিন 18 মান্থস। তো it's a very good symptom. এগুলো একটা। দ্বিতীয়ত হলো বেশ কয়েকজন বুদ্ধিজীবী, রাজনৈতিক বিশ্লেষক, তারা যেটা বলেছেন যে যখন একটা আন্দোলন হয় মানুষের একটা আবেগ কাজ করে, সহানুভূতি কাজ করে, কিন্তু কোনো অবস্থাতে এই আবেগ আসলে 1 বছরের বেশি থাকে না। যে কোনো এই ধরনের সরকার, মানে যেটাকে ট্রানজিশনাল সরকার বলা হয়, আমরা যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলেছি, মধ্যবর্তী সরকার বলছি, তত্ত্বাবধায়ক বলছি, যে what ever maybe, এটিকে ইংরেজিতে ট্রানজিশনাল গভর্নমেন্ট বলাটাই শ্রেয়। তো এই ধরনের এটি সরকার যদি সবচেয়ে ভালো করে, মানে প্রথম দিন থেকে একবার সবচেয়ে ভালো করে, তারপরেও মানুষের যে গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা এই সরকারের প্রতি মানে কন্টিনিউ করে না মোর দেন 12 মান্থ। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সবচেয়ে প্রথম দিন থেকে ভালো করতেন, তাহলে তারও পরিণতি হতো not more than 1 year. আপনি দেখুন, 7ই নভেম্বরের পর জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় এলেন 1975 সনে, তারপর যখন সামরিক শাসন এলো, তখন সারা বাংলাদেশে তছনছ, সামরিক শাসন দিয়েও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়নি। ফলে কি হলো? নির্বাচন দিতে হয়েছিল। প্রথমে হানা ভোট, খুব অল্প সময়ের মধ্যে হানা ভোট, তারপরে রাষ্ট্রপতি নির্বাচন, তারপরে সংসদ নির্বাচন। অর্থাৎ ৭৯ সনের মধ্যেই কিন্তু এই তিন তিনটে নির্বাচন জিয়াউর রহমান সাহেবকে দিতে হয়েছিল। আবার এরশাদ সাহেব এলেন, এসে নানা রকম তিনি সামরিক শাসন, রাজনৈতিক দল ইত্যাদিতে নানা রকম করে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেও কিন্তু তিনি থাকতে পারেনি, তাকে কিন্তু ৮৬ সনে নির্বাচন দিতে হয়েছিল। তো দেখেন, অতীতে যদি এরশাদ সাহেব বা জিয়াউর রহমান সাহেবের কথা চিন্তা করেন, ইভেন বঙ্গবন্ধু যখন বাংলাদেশে এলেন স্বাধীনতার পরে, তিনি কিন্তু ৭০-এর নির্বাচনকে ম্যান্ডেট নিয়ে তিনি ২-৪ বছর থাকার চেষ্টা করতেন, কিন্তু তার প্রতিও মানুষ সেই আস্থাটা রাখতে পারেনি, তাকে কিন্তু ৭৩ সনে সাধারণ ইলেকশনে যেতে হয়েছে স্বাধীন বাংলাদেশে। এখন ইউনূস সাহেবের ক্ষেত্রেও যদি সব অবস্থায় তিনি খুব ভালো করতেন, তাহলে এক বছর তার প্রতি মানুষ থাকতো। কিন্তু আমরা যেহেতু গত এক মাসের মধ্যেই অধৈর্য হয়ে পড়েছি এবং তার কোনো কর্মকাণ্ডের মধ্যে আমরা কোনো গতিশীলতা পাচ্ছি না, ধারাবাহিকতা পাচ্ছি না, আশ্বস্ত হতে পারছি না, তাকে ভালোবাসতে পারছি না, তাকে আপন বানাতে পারছি না, তার প্রতি নির্ভর করতে পারছি না, নাথিং, মানে একেবারে বোগাস। তো সেখানে আগামী ১৮ মাস, it is too long, it is prolong. এটি ইউনূস সাহেবের জন্য লম্বা সময়, ওয়াকারুজ্জামান সাহেবের জন্য লম্বা সময়, আর রাজনৈতিক দলগুলোর জন্য ভীষণ লম্বা সময়। ফলে ওয়াকারুজ্জামান সাহেব যে কথাটা বলেছেন, এই কথাটাকে কগনিজেন্সে নিয়ে উইদিন 18 মান্থ এটিকে ধরে রাজনৈতিক দলগুলোর প্রস্তুত নেওয়া উচিত এবং ডক্টর ইউনূসেরও প্রস্তুত নেওয়া উচিত যে সূর্য পূর্ব দিকে যেভাবে তার জীবনে এসেছিল আগস্ট মাসের ৮ তারিখে কিংবা আগস্ট মাসের ৭ তারিখে বা ৯ তারিখে, তো সেই সূর্য আজকের এই দিনটিতে সেই পূর্ব কোণে নেই। সূর্য উদিত হয়েছে এবং সেই সূর্যকে কেন্দ্র করে অনেকগুলো মেঘ, অনেকগুলো ঝড়ো হাওয়া, অনেকগুলো ছায়া প্রচ্ছায়া সূর্যকে ঘিরে ফেলেছে। ফলে তার সেই সুদিন এখন আর নেই। কাজেই জেনারেল ওয়াকারুজ্জামান যে উইদিন ১৮ মান্থ, মানে ১৮ মাসের মধ্যে নির্বাচন, এটি মধ্যে যে মেসেজ আছে, বার্তা আছে, এই বার্তাটি ডক্টর মোহাম্মদ ইউনূস যত দ্রুত বুঝতে পারবেন এবং তার যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তারা যত দ্রুত বুঝতে পারবেন, ততই আমাদের সকলের জন্য মঙ্গল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।